অনুরাগের ছোঁয়ার আগামী পর্বে দেখা যায় অর্জুনের বোনের কথায় আর দীপার কথায় অবশেষে অর্জুন আর কোনো কথাই বলতে পারে না। পৃথাকে নিজের বাড়িতে থাকার পারমিশনটা দিয়েই দেয় অর্জুন, কিন্তু তারপরেই হঠাৎ করে অর্জুন ভীষণ অসুস্থ হয়ে পড়ে। আর অর্জুনের এমন অসুস্থ অবস্থায় রেখেও পৃথা যখনই বাইরে চলে যায় কাজের অজুহাত দেখিয়ে, তখনই দীপার মনে একটু সন্দেহ হয়। দীপা বলে যে মানুষটার এখন নিজের ছেলের কাছে থাকার দরকার, সেই মানুষটা কিভাবে বাইরে চলে গেল, কিভাবে সম্ভব? আর দীপার এই সন্দেহ থেকেই অর্জুন যখনই একটু সুস্থ হয় তখনই দীপাও পৃথা যে ঠিক কোথায় গিয়েছে, কি করছে সেটা দেখার জন্য বাইরে বের হয়। বাইরে বেরিয়েই সোজা পৃথা ব্যানার্জির বাড়ির ভিতরে ঢুকে পড়ে দীপা। বাড়ির ভিতরে ঢুকে চোখের সামনে এমন একটা দৃশ্য দেখে দীপা, যেটা দেখার পরে তো দীপার মাথা ঘুরে যায়। দীপা বুঝতে পারে যে পৃথার এই অসহায় রূপ দেখে বিশ্বাস করে পৃথাকে ওই বাড়িতে জায়গা দিয়ে দীপা কত বড় ভুল করেছে। তারপরে দীপা পৃথা ব্যানার্জিকে বলে, এই হচ্ছে আপনার কাজের অজুহাত, তাই তো? একপাশে নিজের অসুস্থ ছেলেকে ফেলে এসে এখানে আপনি তাসের আসর বসিয়েছেন। যেটা শোনা মাত্রই তো পৃথার মাথায় যেন বাজ ভেঙে পড়ে। পৃথা কি করবে তাড়াহুড়ো করে ভেবেই পায় না। এদিকে দীপা বলে, অবশেষে তাহলে অসহায় মায়ের চেহারার পিছনে যে কি রূপ সেটা ভেসে উঠলো, তাই তো? এই সেই অসহায় মা, তাই না? যে কথা শুনেও পৃথা কোনো কথাই বলতে পারে না। এরপরে দীপা বলে, আমি অনেক বড় ভুল করেছি আপনাকে বিশ্বাস করে, এবার যা করার আমিই করব। যে দীপা আপনাকে বিশ্বাস করে ভুল করেছিল, ভুল সিদ্ধান্ত নিয়েছিল, সেই দীপা এবার সঠিক সিদ্ধান্ত নেবে। আপনার সাথে যে ঠিক কি করা উচিত সেটাই করব বলে দীপা সেখান থেকে বেরিয়ে যায়। তো বন্ধুরা, এবার যদি পৃথা ব্যানার্জির আসল রূপ দেখে কঠিন সিদ্ধান্ত নেয় দীপা, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।